আমি নির্মাল্য সরকার, আবার আজকে আপনাদের সামনে নতুন একটা 2 বেডরুম নিয়ে আসলাম, 1035 স্কোয়ার ফিট, একদম ফ্রন্ট ফেসিং, রাস্তার দিকে, স্টেশন থেকে একদম কাছাকাছি এই ফ্ল্যাটটা পাবেন। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের ওয়াকিং ডিস্টেন্স, দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স, মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্স পেয়ে যাবেন এবং মেইন রোডের থেকেও কিন্তু খুব কাছাকাছি এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন। এই যে ভিউটা দেখছেন, এত সুন্দর ভিউ কিন্তু আপনারা সবসময় উপভোগ করতে পারবেন। 2 বেডরুম ফ্ল্যাটে আমাদের এখানে ফার্স্ট ফ্লোর, থার্ড ফ্লোর আর ফোর্থ ফ্লোর অ্যাভেলেবেল আছে। 1035 স্কোয়ার ফিটের এই 2 বেডরুমটা একদম ফ্রন্ট ফেসিং, রাস্তার মুখে এবং south facing, south west facing একটা ফ্ল্যাট আছে আমাদের কাছে। এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা চাইলে এসে দেখতে পারেন। ফ্ল্যাটের ডিটেলসটা আপনাদের অবশ্যই দেখাবো, তার আগে লোকেশন সম্বন্ধে কিছু বলে দিই। এই ফ্ল্যাটের থেকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন মাত্র হেঁটে 1 মিনিট লাগবে। আর নোয়াপাড়া মেট্রো আপনি এখান থেকে অটো পেয়ে যাবেন, 30D বাস পেয়ে যাবেন এখান থেকে, বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে এখান থেকে নিয়ারেস্ট, এবং দমদম কিন্তু আমাদের এখানে খুব কাছাকাছি। ব্যাংক লোনের ব্যাপারে বলে দিই, ব্যাংক লোন তো অবশ্যই পাবেন। এই বিল্ডিংটা আমাদের এসবিআই থেকে অ্যাপ্রুভ করা আছে। এসবিআই ছাড়া আপনি যে কোনো ব্যাংক থেকে লোন করতে পারবেন। আর লোনের ব্যাপারে বলি, আপনাদের লোনের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের মনে হতে পারে যে লোন হচ্ছে না, এত টাকা লোন হবে কি হবে না, যে কোনো ডাউট থাকলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ফ্ল্যাটটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন লিফট কাজ চলছে, অলরেডি মাসখানেকের মধ্যে আমাদের লিফট চালু হয়ে যাবে। আর এই ফ্ল্যাটটাতে আমরা এখন যাব। মেইন ডোরটা দেখুন, একদম সেগুন কাঠের দরজা, শাল কাঠের ফ্রেম এবং গোদরেজের লোক আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার ফ্ল্যাটটাতে দেখে নিই। চলুন তাহলে ফ্ল্যাটটা দেখে নিই। এই ফ্ল্যাটের আমি এখন ডাইনিংয়ে আছি। 1085 স্কোয়ার ফিটের 2 বেডরুম ফ্ল্যাট, একদম মেইন রোডের উপরে। আপনাদের আগেই বলেছিলাম এই ফ্ল্যাটের লোকেশনটা ক্যান্টনমেন্ট স্টেশনের একদম কাছাকাছি, আপনারা হেঁটে এই ফ্ল্যাটে চলে আসতে পারবেন। চলুন তাহলে এই ডাইনিংটা দেখে নিন। আমরা এখন আছি 1085 স্কোয়ার ফিটের 2 বেডরুমের যে ফ্ল্যাটটা, এটা ডাইনিংয়ে আমরা এখন আছি। খুব সুন্দর ডাইনিংটা এবং এই ডাইনিংয়ের সাথেই কিন্তু এর ব্যালকনিটা আমরা পেয়ে যাব। এবার আমাদের ফেসিংটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের নর্থ ফেসিং আর এটা হচ্ছে আপনাদের ওয়েস্ট, নর্থ ওয়েস্ট ফেসিংয়ের এই ডাইনিং রুমটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। একদম সেপারেট ডাইনিং। অন্য জায়গায় কি হয়, আপনাদের রুমের সাথেই ডাইনিংটা অ্যাটাচ থাকে। এখানে কিন্তু আপনি সুন্দর করে সোফা রাখতে পারবেন। এটা আমরা মনে হচ্ছে আপনাদের যে ঘরের মধ্যে আছে, কিন্তু ঘর কিন্তু না, রুম কিন্তু এটা না, এটাই আপনাদের ডাইনিং। এবার রুম যেগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ডাইনিংয়ের মধ্যে আপনারা সুন্দর করে ভেবে নিন যে কত সুন্দর ডাইনিংটা। সোফা একদিকে রাখবেন, এই সাইডে সোফা রাখবেন, ঠিক তার অপোজিট সাইডে আপনি টিভি রাখতে পারেন বা এখানেও আপনি টিভি রাখতে পারেন। এই সাইডে দেখুন অলরেডি পয়েন্ট করা আছে, এখানে কিন্তু আমরা টিভিটা এখানে রাখতে পারবো।
আর ডাইনিংয়ের সাথে একদম ওপেন ব্যালকনি, ব্যালকনিটা দেখুন কত সুন্দর স্লাইডিং করা আছে এখানে, একদম ফ্রন্ট ফেসিং, সামনের দিকে বেরোলেই, ব্যালকনি থেকে বেরোলেই একদম রাস্তার কর্নার এটা। আমরা দেখে নেবো, আসুন। ব্যালকনিতে দাঁড়িয়ে এই যে ভিউটা আপনারা সবসময় দেখতে পারবেন, যে ভিউটা আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে একদম ফ্রন্ট ফেসিং রাস্তার দিকে ফ্ল্যাট কিনবো, কিন্তু বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে আপনারা পাচ্ছেন না। ঠিক এই ফ্ল্যাটটা আপনাদের জন্য, যাদের মনে হয় একদম ফ্রন্ট ফেসিং রাস্তার দিকে আপনারা চেয়ারে বসে, ব্যালকনিতে বসে আপনারা রাস্তায় লোকজন দেখতে পারবেন, তাহলে কিন্তু আপনার এই ফ্ল্যাটটা সবচেয়ে বেস্ট ফ্ল্যাট। এবং এই যে ফ্ল্যাটটা আমরা দেখতে পাচ্ছি এটা একদম কর্নার পজিশন, দুদিকে রাস্তা আছে, একদম কর্নার পজিশন। আবার ফ্রন্টের দিকে কিন্তু আপনার বড় রাস্তা আছে, সুতরাং ব্লক হওয়ার কোনো চান্সই নেই, কারণ বড় রাস্তা আপনাদের ঠিক সামনে, ব্যালকনির সামনে বড় রাস্তা আমরা দেখতে পাচ্ছি, এখানে ব্লক কিন্তু কোনোদিনও হবে না। আর এটা আমাদের অ্যাভেলেবেল আছে এই ফ্ল্যাটটা, first floor, second floor, fourth floor, এগুলো আমরা পেয়ে যাব। 1085 square feet, 2 bedroom। চলুন এবার কিচেনটা দেখে নিই। থেকে বেরিয়েই মেন এন্ট্রেন্স, এটা মেন এন্ট্রেন্সটা পার করেই আমাদের ডান দিকে দেখতে পাবো একটা মাস্টার বেডরুম, তার আমার বাঁ দিকে হচ্ছে আর একটা বেডরুম, আর আমার ঠিক পেছনে এটা হচ্ছে আপনার কিচেন, তার পাশে আছে কমন বাথরুম। এই হচ্ছে আমাদের সুন্দর ডিজাইন। এবার চলুন কিচেনটা আমরা দেখে নিই। কিচেনের দেখতে ঠিক উপরে দেখি দেখুন বড় একটা লফট আপনারা পেয়ে যাবেন এখানে। এই লফটে আপনাদের এক্সট্রা যেসব জিনিসপত্র সেগুলো আপনারা রাখতে পারবেন। আর কিচেনটা আমরা যে পাচ্ছি এখানে, কিচেনটা কিন্তু পিওরলি সাউথ ফেসিং, একদম সাউথের দিকে পুরোটাই ওপেন। দেখুন এই যে কিচেনটা আমরা দেখতে পাচ্ছি সাউথের দিকে পুরোটাই ওপেন আছে। এবার কিচেনের পয়েন্টগুলো সম্বন্ধে আপনাদের বলে দিচ্ছি। এখানে আপনাদের বেসিন থাকছে, তার উপরে আপনার অ্যাকোয়াগার্ড পয়েন্ট আছে। আর এখানে দেখুন এই যে পয়েন্টটা, এখানে আপনি ফ্রিজ রাখতে পারবেন, ডাবল ডোর ফ্রিজ এখানে চলে আসবে। ফ্রিজের পয়েন্টটা কিন্তু এখানে করা আছে। আর কিচেনের যে আমরা স্ল্যাবটা দেখতে পাচ্ছি গ্রানাইট করা আছে, খুব সুন্দর কোয়ালিটির গ্রানাইট আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এর সাথে সাথে এটা হচ্ছে আমাদের পূর্ব দিক, মানে পূর্ব দিকে মুখ করে আপনি কিচেনে রান্না করতে পারবেন। কিচেনটা তাহলে এবার ভালো করে দেখে নিন। কিচেন থেকে বেরিয়েই কমন বাথরুম, তারপরে এখানে একটা বেসিনের জায়গা আছে, এখানে স্ট্যান্ড বেসিন থাকবে। স্ট্যান্ড বেসিনটা এখন ইনস্টল করা হয়নি, জাস্ট এই কর্নারটা স্ট্যান্ড বেসিন থাকছে। এবার চলুন আমরা মাস্টার বেডরুমের দিকে যাই। 1085 স্কোয়ার ফিট 2 বেডরুম যে ফ্ল্যাটটা আছে, এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমে, মাস্টার বেডরুমটা কিন্তু আমরা সাউথ ইস্ট পেয়ে যাচ্ছি। এই আমার এই সাইডটা হচ্ছে সাউথ হচ্ছে, আর এদিকটা হচ্ছে ওয়েস্ট। অ্যাকচুয়ালি এই বিল্ডিংটাতে দুখানা টাওয়ার আছে, tower A, block A, block B. এটা ছোটোখাটো একটা সেমি কমপ্লেক্সে বলতে পারেন। দুখানা টাওয়ার এখানে আমরা পেয়ে যাব, একদম দমদম ক্যান্টনমেন্টের স্টেশনের কাছে, ওয়াকিং ডিস্টেন্স। না আপনার কোনোদিন অটো টোটো কিছুই লাগবে না, জাস্ট হেঁটে স্টেশন থেকে নামবেন, মেট্রো থেকে নামবেন, মেট্রো থেকে নেমে হেঁটে চলে আসবেন এই প্রজেক্টটাতে। এটা আমরা এখন যেটা বলছিলাম, আবার ফিরে আসি ফ্ল্যাটে। আমরা এখন আছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের এই যে পজিশনটা দেখতে পাচ্ছি সাউথ ফেসিং, এটাও কিন্তু পুরোটা ওপেন থাকছে আপনাদের সবসময়ের জন্য। আর এর সাথে একটা অ্যাটাচ বাথরুম তো আমরা পেয়ে যাচ্ছি। দেখুন অ্যাটাচ বাথরুমটা কিন্তু কমন বাথরুমের মতোই অনেকটাই বড়। অন্য অন্য জায়গায় দেখবেন অনেক ছোট অ্যাটাচ বাথরুম থাকে, কিন্তু এখানে কিন্তু আমরা অ্যাটাচ বাথরুমটা সমস্ত কিছু ফ্যাসিলিটি অ্যাটাচ বাথরুমে পেয়ে যাচ্ছি। যেমন শাওয়ারের পয়েন্ট এখানে আছে, দেখুন শাওয়ারের পয়েন্ট আছে, এখানে সেলফ করা আছে সুন্দর করে। এবং যে ফ্লোরিংটা দেখছেন এটাও কিন্তু অ্যান্টি স্কিড টাইলস দেওয়া আছে, এটা কিন্তু নর্মাল টাইলস নয়, সুতরাং জল পড়লে কিন্তু এখানে স্লিপ একদমই হবে না। বিল্ডিংটা একদমই রেডি, এই বিল্ডিংয়ে অলরেডি লোকজন চলে এসেছে। আপনারা চাইলে ইমিডিয়েট এবার কমন বাথরুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা বড় আছে এবং খুব ভালো কোয়ালিটি পিভিসি ডোর আমি এখানে দেখতে পাচ্ছি। তাহলে আসুন ভেতরে দেখা যাওয়া যাক। দেখুন এখানে আমি দাঁড়িয়ে আছি, কমন বাথরুমটা দেখতেই পাচ্ছেন অনেকটাই চওড়া আছে এবং অনেকটা লম্বা আছে কমন বাথরুমটা। এবং ফিটিংসগুলো সম্বন্ধে বলে দিচ্ছি। প্রথমে চলে যাচ্ছে এখানে গিজার পয়েন্ট। গিজার পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি এবং দেখুন পুরোটাই কিন্তু এখানে টাইলস দেওয়া আছে। এই গিজার পয়েন্টের পয়েন্ট করা আছে, গিজার পয়েন্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি। এর উপরে একটা এক্সস্ট ফ্যানের পয়েন্ট আছে। এর সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো কলের পয়েন্টও দেখতে পাচ্ছি। ডিসন কোম্পানির কল এখানে দেওয়া হবে, বা তার আপনি যদি চান আরও ভালো কোনো কোম্পানি এখানে ইনস্টল করা যেতে পারে। এখানে অলরেডি মিক্সচার থাকবে, তার উপরে আমাদের এখানে শাওয়ার পয়েন্ট আছে, দেখুন যথেষ্ট হাইট আছে শাওয়ার পয়েন্টটার। এবং তার সাথে সাথে কিন্তু আমরা এখানে একটা সেলফও দেখতে পাচ্ছি, আপনাদের এক্সট্রা জিনিসপত্র রাখার জন্য কিন্তু সেলফ পেয়ে যাচ্ছি। এবার এর সাথে সাথে ঠিক এই পোর্শনে আমাদের কোমরটা থাকবে। দুটো বেডরুমে, একটা বেডরুম আপনাদের দেখিয়ে দিয়েছি আগে, এবার যেমন আমরা নেক্সট বেডরুমে, ঠিক আমার ডান দিকে নেক্সট বেডরুমটা আসুন দেখে নিই। সুন্দর এই বেডরুমটা, সুন্দর বলতে এখানে স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস এবং দুটো সাইডই ওপেন। আমরা যেমন প্রত্যেকেই চাই বেডরুমের অ্যাটলিস্ট দুটো সাইড ওপেন থাকুক, সেখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সাউথ ফেসিং। এখানে এটা আমাদের হচ্ছে সাউথ ফেসিং, এই দিকটাতে পুরোটাই ওপেন আছে, দেখুন কোনোদিন ব্লক হবে না। এই সাইডের রাস্তা আছে, আগেই বলেছিলাম যে এই ফ্ল্যাটটা কর্নার প্লট, সুতরাং সামনে এবং সাইডে দুদিকে রাস্তা পেয়ে যাবেন। আর এদিকে এটা ওয়েস্ট ফেসিং, এদিকে দেখুন পুরোটাই খোলামেলা আছে। এই যে বেডরুমটা আমরা এখানে পেয়ে যাচ্ছি 12 বাই 11, এই বেডরুমটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে আপনারা এটাও কিন্তু ফ্রন্ট ফেসিং, মানে বেডরুমে বসেও কিন্তু আপনি রাস্তা দেখতে পারবেন। সুতরাং একটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং এর বেডরুম, আর একটা হচ্ছে সাউথ ওয়েস্ট ফেসিং এর বেডরুম। দুটো বেডরুমে কিন্তু আমরা সাউথ ফেসিং পাচ্ছি এই ফ্ল্যাটটাতে।
আপনাদের মনে হতেই পারে যে ফ্ল্যাটটাতে কি এসি পয়েন্ট আছে? এই ফ্ল্যাটটাতে দুটো রুমেই কিন্তু আপনার এসি পয়েন্ট পেয়ে যাবো, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। এবং আপনাদের এসি পয়েন্টের জন্য এক্সট্রা কোনো চার্জেস এখানে দিতে হবে না। দুটো পয়েন্ট, দুটো ঘরে কিন্তু আমরা এসি পয়েন্ট পেয়ে যাবো। দেখুন এখানে যেমন এসি পয়েন্ট এখানে করা আছে অলরেডি, একদম রেডি। এই এসি পয়েন্টটা আপনারা এখানে পেয়ে যাচ্ছি, দুটো ঘরেই কিন্তু আমরা এসি পয়েন্ট এখানে পেয়ে যাবো। আর কিছু জিনিস আপনাদের বলে দিই, আপনাদের যদি এই ফ্ল্যাটটা দেখার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 9038247414। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর লোনের ব্যাপারটা অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন। আপনাদের যদি ব্যাংক লোনের দরকার থাকে আমরা অবশ্যই ব্যাংক লোন আপনাদের করে দেবো। নমস্কার।